আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদ্রুতি কদমে সঞ্জা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন ফায়াতুন বললে হয় না এই কপাল ফেরেস্তাদের হাতে বানাইলেও হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীর نائبে রাসূল উলামায় লামায়ে সাথে কেমন আচরণ হয়। সহি আল্লাহ বলেন আমি দেখতেছি এর পরও আমি কেন নগদ দরি না জানুনি চার সুনিম কারণে লাউলা মাশালিখরফকা ওয়াল শুশাবাব খুশা ওয়াল আল মুকামুরাত আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বুদ্ধ মানুষগুলি এখনো জমিনে এমন কিছু সাজাদারি সাজা চলো আমার কিছু বুদ্ধ বান্দাবंदी আছে রে কোমর

আমি আল্লাহর বয়ে যুবক ওনার দিকে যায় না মসজিদে গিয়ে নাজির হয় না তার ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমায়া নেয় ওই যুবকের সেজদা যখন জমিনে দেয় তার সেজদার দিকে তাকাইলো এই গুণাগার জমিনের প্রতি আমার মায়া লেগে যায়